মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার পরে নতুন প্রজেক্ট রায়হান রাফির ডিরেকশনে হবে তান্ডব। সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় সিনেমার নাম নিয়ে নানা আলোচনা হচ্ছে, পাশাপাশি সমালোচনাও হচ্ছে। যাই হোক, দিন শেষে তৈরি হবে একটা বাংলাদেশি সিনেমা, আর মেগাস্টার শাকিব খানের সিনেমা নিয়ে আলোচনা সমালোচনা হবে না তা কি করে হয়? উনি যে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার। বিগত বছর জুড়ে মেগাস্টার শাকিব খানের বেশ কয়েকটি সিনেমাতে আমরা ভারতের নায়িকা দেখেছি। সেই হিসেবে মেগাস্টার শাকিব খান ভারতে পুরো দস্তুর একটা জায়গা করে নিয়েছে। কিন্তু ইদানিং মেগাস্টার শাকিব খানের সিনেমা পাকিস্তানে রিলিজ হচ্ছে। পাকিস্তানে বাংলাদেশের সিনেমার বাজার গড়ে তোলা একটা বিরাট ব্যাপার। সেই হিসেবে মেগাস্টার শাকিব খানের তান্ডব নামের সিনেমায় নায়িকা হিসেবে থাকছেন পাকিস্তানের জনপ্রিয় নায়িকা। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।